আসসালামু আলাইকুম, অনলাইন শপনিল থেকে আবার চলে আসলাম আমি খলিল। ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ হলে লাইক ফলো দিয়ে রাখবেন। হোয়াটসঅ্যাপ গাইস, আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। রিভা কটনের প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও নিয়েছি। তো এখানে পাঁচটা কালার আছে, পাঁচটা কালারে খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টি পাই যাচ্ছেন। দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, অরিজিনাল সিল দেওয়া আছে। দেখেন rivaa cotton, ঠিক আছে। তো তার আগে চ্যানেলটি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ হলে লাইক ফলো দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন ডেসক্রিপশন বক্সে তিনটে নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে। তো প্রত্যেকটি ডিজাইনটি আমি দেখা দিচ্ছি, কালারগুলো দেখা দিচ্ছি। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন।
ফার্স্ট অফ অল আমি নেভি ব্লু কালারটা দিয়ে স্টার্ট করলাম। দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্টটা খুবই খুবই চমৎকার ডিজাইন। এখানে থাকবে আপনার all over digital print, long থাকবে ফিফটি, ফ্রি সাইজে জামাটি বানাতে পারবেন, ঠিক আছে। সফট এবং কি প্রিমিয়াম কোয়ালিটি, নতুন আপডেট ডিজাইনের ভিতরে থাকবে, ঠিক আছে। সামিরা রিভা কটনের ভিতরে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল সিল দেওয়া আছে। আমি একটু প্রিমিয়াম কোয়ালিটির সিলটা দেখা দিচ্ছি, দেখেন সিলটা দেওয়া আছে, পরতে পরতে লোগো দেওয়া থাকবে। তো লংটি থাকবে ফিফটি, ফ্রি সাইজে জামাটি পাই যাচ্ছেন, সফটে কালার গ্যারান্টি পাই যাচ্ছেন। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্টে থাকবে, ঠিক আছে। যখন আপনি এটা বানাবেন তখন আপনাকে অনেক অনেক ভালো লাগবে, ঠিক আছে। পাঁচটা কালারেই খুবই খুবই সুন্দর চমৎকার ডিজাইন থাকবে, ঠিক আছে। পরে অনেক আরাম। আর এটা দোপাট্টা দিয়ে দেখা দিচ্ছি, দেখেন দোপাট্টা অনেক অনেক সুন্দর। দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট, আর ছয় হাত নামার জন্য দেখেন সফট এমনকি কালার গ্যারান্টি পাই যাচ্ছেন, ঠিক আছে। নামাজি অন্য হিসেবে ইউজ করতে পারবেন, আপনি যেভাবে খুশি এভাবে ইউজ করে করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি পরে ইনশাল্লাহ যেতে পারবেন। সালোয়ারটি দেখা দিচ্ছি, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন। এখানে পাকা আড়াই গজ আছে, সরি তিন গজের মতোই আছে, আড়াই গজ থেকে একটু বাড়তি দেওয়া আছে। প্রিমিয়াম কোয়ালিটি সব থেকে কালার গ্যারান্টি পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এটাও কিন্তু অঙ্কশে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন। তো বাকি কালারগুলো দেখা দিচ্ছি, একটা কালার খুলে দেখালাম, ডিজাইনগুলো একই থাকবে, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। এটা হচ্ছে আপনার ফেস কালার। তিন নম্বর কালার হলো লাইট মিষ্টি কালার, দেখেন। আরেকটা আছে আপনার জলপাই কালার, আপনার কাঁচা জলপাই কালার। আরেকটা আছে আপনার কুসুম কালার। তো পাঁচটা কালারই খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে থাকবে। যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। যে কোনো এক নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। ডিসক্রিপশন নাম্বার থাকবে, এই শুরুতেও নাম্বারগুলো দেওয়া থাকবে। তো প্রত্যেকটাই কালারগুলো সুন্দর, অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি কোয়ালিটি ভিতরে পেয়ে যাচ্ছেন। সামিরা রিভা কটনের ভিতর থাকবে। তো প্রাইসের জন্য অপেক্ষা করতেছেন, প্রাইসটা দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকা। মাত্র অনলাইন শপিং থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন। ঝটপট অর্ডার করবেন। ডিসক্রিপশন বক্সে তিনটা নাম্বার আছে, যে কোনো এক নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। শুরুতে নাম্বারগুলো দেওয়া থাকবে প্রত্যেকটা। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ইনবক্স করে দিবেন সরাসরি। আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ হলে লাইক ফলো দিয়ে রাখবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সুবিধা থাকবে। আবারও নেক্সট ভিডিওটি দেখা হবে। আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।